আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকে যদি আপনারা 1 লক্ষ টাকা fdr করেন, সেক্ষেত্রে প্রতি মাসে নিট সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে আপনাদেরকে 850 টাকা প্রফিট প্রদান করবে। অবাক হচ্ছেন, 2025 সালে এসে ইসলামী ব্যাংক তাদের fdr অ্যাকাউন্টগুলোর বিপরীতে নতুন আপডেট প্রফিট রেটটা প্রকাশ করেছে, অর্থাৎ তাদের এই প্রফিট রেটটা মূলত অনেকটাই বৃদ্ধি করেছে। তো আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইসলামী ব্যাংকের এই প্রফিট রেট সম্পর্কে জানতে পারবেন এবং 1 লক্ষ টাকা যদি আপনারা fdr করেন, সেক্ষেত্রে 1 লক্ষ টাকার বিপরীতে আপনারা নিট সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে কত টাকা প্রফিট পাবেন তা জানতে পারবেন। সো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Welcome back. ইসলামী ব্যাংকে যদি আপনারা MMPDS অর্থাৎ মুদারাবা মান্থলি ডিপোজিট স্কিম এই fdr অ্যাকাউন্টটি যদি আপনারা ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা নিট প্রতি লাখে প্রতি মাসে 850 টাকা নিট প্রফিট পাবেন। এই অ্যাকাউন্টটি মূলত ইসলামী ব্যাংকে দুটি মেয়াদে ওপেন করা যায়, একটি হচ্ছে 5 বছর আর একটি হচ্ছে 3 বছর। এই মেয়াদের উপর ভিত্তি করে আবার আলাদা আলাদাভাবে প্রফিট প্রদান করে থাকে ইসলামী ব্যাংক। যেহেতু দুটি মেয়াদে এই অ্যাকাউন্টটি ওপেন করা যায়, তাই একটি হচ্ছে 3 বছর এবং আরেকটি হচ্ছে 5 বছর। 3 বছরের মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক আপনাদেরকে 11% হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। আবার 5 বছরের মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক আপনাদেরকে 12% অর্থাৎ 12% হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। আপনারা যদি 1 লক্ষ টাকা ইসলামী ব্যাংকের MMPDS অ্যাকাউন্টের 5 বছরের মেয়াদি করেন, সেক্ষেত্রে প্রতি মাসে সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে, আপনারা সবাই জানেন যে প্রফিটের উপর গভর্নমেন্ট ভ্যাট থাকে 15% অর্থাৎ 15%, অর্থাৎ সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে আপনারা 5 বছরের মেয়াদি যদি আপনারা 1 লক্ষ টাকা এই MMPDS অ্যাকাউন্টের fdr করেন, তাহলে প্রতি লাখে প্রতি মাসে আপনারা প্রতি মাসে মূলত 850 টাকা 5 বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে নিট প্রফিট পাবেন। অর্থাৎ 5 বছরের মেয়াদি যদি আপনারা 1 লক্ষ টাকা fdr করেন ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে প্রতি মাসে 850 টাকা নিট প্রফিট পাবেন। তাছাড়া আপনারা 3 বছরের মেয়াদে যদি MMPDS অ্যাকাউন্টের fdr অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে 3 বছরের মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে প্রতি মাসে আপনারা 780 টাকা নিট প্রফিট পাবেন। আমি আবারও বলছি, 780 টাকা নিট প্রফিট পাবেন 11% বার্ষিক প্রফিট রেট অনুযায়ী। তবে এই অ্যাকাউন্টে একটি রেস্ট্রিকশন রয়েছে, অর্থাৎ আপনারা যদি এই অ্যাকাউন্টটি একবার ওপেন করেন, সেক্ষেত্রে 5 বছর মেয়াদ দিয়ে যদি আপনারা এই অ্যাকাউন্টটি ওপেন করেন তাহলে 5 বছর মেয়াদ কমপ্লিট করতে হবে। যদি আপনারা 3 বছর মেয়াদ দিয়ে অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে 3 বছর মেয়াদটি কমপ্লিট করতে হবে। আদারওয়াইজ মাঝ পথে যদি আপনারা এই অ্যাকাউন্টটি ক্লোজ করে দেন, সেক্ষেত্রে আপনি যে প্রফিটটা নিয়েছেন, যে টাকাটা ইসলামী ব্যাংকের কাছ থেকে নিয়েছেন, ওই টাকাটা আপনার মূল টাকা থেকে ইসলামী ব্যাংক কেটে রাখবে। তবে অবশ্যই এই অ্যাকাউন্টটি ওপেন করার পূর্বে আপনারা ডিসিশন নিতে হবে যে 5 বছরের মেয়াদি অ্যাকাউন্টটি ওপেন করলে অবশ্যই 5 বছর কমপ্লিট করবেন। কমপ্লিট করলে আপনাদের প্রফিটটা আপনারা পেয়ে যাবেন এবং আপনার মূল টাকা অক্ষত অবস্থা থাকবে, মেয়াদ শেষে আপনার মূল টাকাটা ইসলামী ব্যাংকের কাছ থেকে নিতে পারবেন। ঠিক তেমনি 3 বছর মেয়াদি করলে 3 বছর মেয়াদ করার আপনাদের মন মানসিকতা থাকতে হবে যে 3 বছর মেয়াদটি আপনি কমপ্লিট করবেন এবং 3 বছর কমপ্লিট করলে আপনাদের প্রফিটটাও প্রতি মাসে মাসে পেয়ে যাবেন এবং 3 বছর মেয়াদ শেষে আপনাদের মূল টাকাও ইসলামী ব্যাংকের কাছ থেকে পেয়ে যাবেন। সো এই ছিল ইসলামী ব্যাংকের MMPDS অ্যাকাউন্টের নতুন আপডেট প্রফিট রেট অনুযায়ী আপনারা 5 বছর মেয়াদে যদি 1 লক্ষ টাকা fdr করেন এমএমপিডিএস অ্যাকাউন্টে, 5 বছর মেয়াদি অ্যাকাউন্টে করলে প্রতি মাসে আপনারা 850 টাকা নিট প্রফিট পাবেন। 3 বছর মেয়াদি অ্যাকাউন্ট করলে আপনারা প্রতি মাসে 780 টাকা নিট প্রফিট পাবেন। তো এই ছিল আজকের নতুন ইসলামী ব্যাংকের update rate, profit rate, FDR অ্যাকাউন্টের বিপরীতে। এরকম নিত্য নতুন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।